দুপুরে রান্না করছিলাম গরুর কলিজা ভুনা আর হচ্ছে গিয়ে পাতাকপি টমেটো দিয়ে। এই পাতাকপিটা শীতকালে টমেটো দিয়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। প্রথমে পাতাকপি ভাজি করবো, এই জন্য প্যানে কিছুটা তেল দিয়ে আমি পেঁয়াজ আর আস্ত জিরা দিয়ে দিছিলাম। আমি ভাজিতে একটু আস্ত জিরা দিই, তো একটু রসুন বাটা, তারপরে একটু জিরা বাটা সব কিছুই দিয়ে দিছিলাম। দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়ে তার মধ্যে পাতাকপিগুলো দিয়ে দিব। আমি সাধারণত পাতাকপি একটু সেদ্ধ করে তারপর ভাজি করি, কিন্তু এখানে অনেক কম ছিল, ছোট্ট একটা পাতাকপি, এই জন্য আর সেদ্ধ করি না, একবারে তেলে দিয়ে দিছিলাম। প্যানটা আর এক সাইডে দিয়ে আর আর এই পাশে আমি কড়াইতে বেশি করে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ করে সব ধরনের মশলা দিচ্ছিলাম, তেজপাতা, গরম মশলা সব। এখানে আসলে কলিজা রান্না করার জন্য সব মশলা দিচ্ছিলাম। আর ওদিকে ঝাল পেঁয়াজ, ঝাল তো দেইনি, পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়ে পাতাকপিটা দিয়ে দিলাম। আমি পাতাকপির সঙ্গে কাঁচামরিচ দিয়ে দিছিলাম। এদিকে পেঁয়াজটা একটু কিছুটা ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে এক এক করে বাটা মশলাগুলো দিচ্ছিলাম, যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। জিরার সঙ্গে যেহেতু এলাচ বাটা আছে এই জন্য এলাচের পরিমাণ। এখানে সব মশলা দিছিলাম একদম মাংস রান্না করার মতো। কলিজা তো মাংসের মতোই নাকি। অনেককে দেখি কলিজা রান্না করার আগে একটু সেদ্ধ করে নেয়, আমি কিন্তু কখনো সেদ্ধ করি না, আর আমার আম্মুকেও আমি কখনোই দেখি নাই সেদ্ধ করে রান্না করতে। ছোট ছোট করে সুন্দর করে ধুয়ে নিলেই তো রক্তটা বের হয়ে যায়। একেবারে রক্ত বের করার জন্য অনেককে দেখি সেদ্ধ করে পানি ফেলে দেয়, আমি কিন্তু কখনো ফেলি না, আমি ঠিক এভাবে করেই রান্না করি। আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে রসুনটা একটু পানি পানি করে বাটা ছিল, এই জন্য রসুনের পরিমাণ একটু বেশি দিছিলাম। মশলাগুলো খুব সুন্দর করে একটু কষায় নিলাম, তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে গুঁড়া মশলা যেমন মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া খুবই সামান্য পরিমাণে দিছি, তার কারণ আমার প্রত্যেকটা তরকারি দুইটা ছেলেকেই খাওয়ানোর চেষ্টা করি, এই জন্য মরিচের গুঁড়া না দেওয়ার মতো করে একটু করে দিছি। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তার নিচে লেগে লেগে যাচ্ছিল, ঠিক সেরকম সময় আমি ওই কলিজাগুলো দিয়ে দিলাম। ওই কলিজাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিছিলাম, রক্ত পানি যতক্ষণ বের হয়েছে ততক্ষণ কষলায় ধুয়ে নিছি। ধোয়া শেষে একটা ঝুড়িতে পানি ঝরানোর জন্য রেখে দিছিলাম, একদম পানি ঝরে গেছে। তারপরে সেই কলিজাটা রান্না করতেছিলাম। কলিজা তো আগে থেকে সেদ্ধ করে নিলে আমার কাছে মনে হয় ওর মধ্যে মশলা টশলা কিছু আর ঢুকতে চাবে না, যেহেতু শক্ত শক্ত হয়ে যাবে। আর এখানে আমি আলুও দিয়ে দিলাম। আলুটা আমি একটু বেশি করেই দিছিলাম, যেহেতু বড় ছেলেটা খাইতে চায় না, ওর তো আলু বেশি পছন্দ, এই জন্য একটু বেশি করেই আলু দিছিলাম। এভাবে কিছুক্ষণ কষাতে হবে খুব সুন্দর করে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে ঢেকে রেখে রান্না করব। কলিজা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তারপরে গরুর কলিজা তো একটু কিছুটা তো সময় লাগবে। কলিজা কিন্তু ছোট বাচ্চাদের জন্য খুবই উপকারী। আসলে কলিজা নিয়েও আসা হয়েছে ছোট বাচ্চার জন্য, ছোট জনের জন্য। এখানে কিন্তু আমার পাতাকপি রান্না করা শেষ, পাতাকপিটা নামায় নিচ্ছিলাম। আসলে অনেকদিন পর পাতাকপি ভাজি খাইছি, অনেক ভালো লাগছিল। পাতাকপি ভাজিটা না খুবই ভালো লাগছে, টমেটো দেওয়ার কারণে আরো বেশি ভালো লাগছে। আর এখানে আমার কলিজা রান্না করাও শেষ, কলিজাটা রান্না করে নামায় নিচ্ছিলাম। কলিজার কালারটা দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে। আসলে মরিচের পরিমাণ এতটাই কম দিছি যে মরিচের একটা ঝাল ঝাল কালার আসে, সেই কালারটা না আসলেও দেখতে কিন্তু একদম খারাপ লাগেনি, খুবই ভালো লাগছে। আর খেতেও খেতেও মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। আর সব থেকে মজার জিনিস কি, এই রান্নাটাই আমার দুটা ছেলেই খাইছে আজকে।